তোমরা মোটামুটি লক্ষ্য করেছো, যারা খুব গুটখা খায় বা যারা খুব সিগারেট খায় তারা কিন্তু সহজেই নেশাটা কিন্তু ছাড়তে পারে না, রাদার দেখা যায় এই পরিমাণে নেশাটা কিন্তু বাড়তে থাকে। প্রশ্ন হচ্ছে কেন? গুটখা যখন জিভে আসে সেই গুটখার বাইরে দেখা যায় একটা কোটিং থাকে যেটা চুন দিয়ে তৈরি, এবং সেই চুনের ফলে দেখা যায় যে তাদের মুখের মধ্যে প্রচুর ছোট ছোট কাট তৈরি হয়, যার মাধ্যমে সেটি একদম আমাদের 10 সেকেন্ডের মধ্যে ব্রেনে পৌঁছায় এবং সেই ব্রেন তখন প্রচুর পরিমাণে টোবাকো যে অ্যাডিকশন রিসেপ্টরগুলোকে অ্যাক্টিভ করে ফেলে এবং তার সাথে ব্রেন রিলিজ করে ডোপামিন হরমোন, যে ডোপামিন হরমোন আলটিমেটলি তোমার মুডকে একদম ভালো রাখতে সাহায্য করে। তাহলে ব্রেন দেখছে তোমার গুটখা বা টোবাকো বা স্মোকিং করার ফলে দেখা যাচ্ছে যে তুমি খুব হ্যাপি থাকছো এবং তুমি চাইলেও কিন্তু সহজে গুটখাটা বা এই টোবাকোটা কিন্তু নেশাটা ছাড়তে পারছো না, কারণ ব্রেন এত পরিমাণে স্ট্রেস ফ্রি হচ্ছে যে বারবার সেই হরমোনটা রিলিজ করার প্রয়োজন অনুভব করছে এবং এত পরিমাণে রিসেপ্টরগুলো অ্যাক্টিভ হয় যে এটাকে বন্ধ করা খুব চাপের হয়ে যায়। তার জন্য দেখা যায় যে কেউ অ্যাডিকশনে দেখা যায় আস্তে আস্তে সেই নেশাটা বেড়ে যায়। এটাই বলবো সবাইকে যে একটুখানি বুঝে শুনে নেশা করো, কারণ এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের পক্ষে ক্ষতিকারক।